আবারও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর গুলিতে এক বাংলাদেশি যুবক গুরুতর আহত হয়। আর সাতক্ষীরা ভোমরা স্থলবন্দরে লক্ষীদারি সীমান্তের বিপরীতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর ছোড়া গুলিতে এক বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ হয়ে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। ওই যুবকের মাথা, চোখ ও মুখ সহ কয়েকটি স্থানে গুলি লেগেছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। সোমবার ভোর সাড়ে চারটার দিকে লক্ষীদারি সীমান্তের এক নম্বর bgb পোস্টের কাছে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ আলমগীর হোসেন বর্তমান সাতক্ষীরা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আলমগীর হোসেনের বোন ইসমত আরা জানান, বাড়ির পাশে কুমড়ো খালের পাশে bgb র এক নম্বর পোস্টের পাশে শূন্যরেখা বরাবর সরকারি খাস জমিতে তার বড় ভাইয়ের একটি মাছের ঘের রয়েছে। সম্প্রতি অতিবৃষ্টিতে ঘেরটি তলিয়ে যায়। সোমবার ভোর সাড়ে চারটার দিকে তিনি ওই ঘেরে নেট দিয়ে ঘেরাও ও মাছের খাবার দিতে যান। তখনই ভারতীয় সীমান্ত থেকে bsf এর ছোড়া গুলিতে গুরুতর আহত হন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।